Assalamu Alaikum, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকে। সকালে আর কি ছাদে গেছিলাম, আজকে প্রচুর কাপড় কাচ্ছি, এর জন্য কাপড়গুলো নাড়ার জন্য গেছিলাম। তো এই তো পাশের ছাদের একটা সুন্দর ভিউ শেয়ার করলাম। পাশের ছাদে আর কি কেউ একজন গম বা ধান নাড়ছে। তো এই কবুতরগুলা দুই দিন দেখতেছি খুবই ঘোরাঘুরি করতেছে এই ছাদটা দিয়ে। তো এটা আবার হচ্ছে অন্য একটা বাসার কবুতর, তারা সকাল থেকেই কবুতরগুলোকে ছেড়ে দেয় আর তারা মনের সুখে উঠতে থাকে। এই জিনিসগুলো আসলেই ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় যদি পাখি হতে পারতাম। অবশ্য আমার মনে হয় কি যে মানুষের থেকে জীবরা অনেক ভালো, মানুষের থেকে অন্যান্য প্রাণীরা অনেক ভালো। কারণ এখন মানুষ এতটাই নিকৃষ্ট হয়ে গেছে। আপনারা তো শুনছেন বা সবাই দেখছেন যে মাগুরার ঘটনা, তারপরে হচ্ছে আসিয়ার ঘটনা। কালকে যখন আমি কালকের ভিডিওটা আপলোড দিছিলাম গতকালকে, তো ভিডিওটা আপলোড দেওয়ার সময়ও আমি জানতাম না যে ও মারা গেছে। পরে আমি সাথে সাথে যখন নিউজ দেখা শুরু করছি টিভিতে, তখন দেখলাম যে প্রত্যেকটা নিউজ চ্যানেলে একই নিউজ দেখাচ্ছে। এটা দেখে না মানে নিজের বুকটাই খালি হয়ে গেল। কারণ আমার ঘরেও মেয়ে আছে, আমার ঘরেও বাচ্চা আছে, আপনাদের ঘরেও মেয়ে আছে। তো এই বিষয়টা, ও হচ্ছে আমার মেয়ে, ও হচ্ছে আমাদের মেয়ে। তো যখন দেখলাম বাচ্চাটা 7-8 দিন নিজের কি বলবো জীবনের সাথে জীবন মৃত্যুর মধ্যে লড়াই করতে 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 শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। তো এই বিষয়টা এত বেশি দুঃখজনক, বাট আমার কাছে আরও বেশি দুঃখজনক এইটা যে হচ্ছে ওকে যারা ধর্ষণ করলো তারা এখনও বেঁচে আছে। ওই ধর্ষকগুলো এখনও দুনিয়ার ওপর দিয়ে মানে চলতেছে, তারা এখনও তাদের দেহে প্রাণ আছে। আর যে মেয়েটা এতটা কষ্ট পেয়ে মারা গেল, মানে তাকে আমরা সঠিক বিচারটা এখনও পর্যন্ত দিতে পারি না, এটার জন্য আমরা খুবই লজ্জিত। তো এখনও পর্যন্ত সবাই সময় নিচ্ছে, 1 সপ্তাহ, 10 দিন, 21 দিন, 3 মাস এমন সময় নিচ্ছে। কেন সময় দিব আমরা? মানে আমার শুধু মনে হয় যে কেন সময় দিচ্ছি? যে মানুষটাকে, যে বাচ্চাটাকে ধর্ষণ করা হয়েছে সে তো মারাই গেল, এখন আর কিসের সময়? মানে অন্যান্য দেশে যেসব নিয়ম আছে, আমি জানি না কেন আমাদের দেশে সেই নিয়মগুলো ফলো করা হয় না। ইসলাম ধর্মে বলা হয়েছে যে মাটিতে অর্ধেক পুঁতে পাথর নিক্ষেপ করতে করতে মারতে। তো আমার মনে হয় bangladesh এ যদি এমন একটা শাস্তি হয় একজন ধর্ষকের, তো এটা হয়তো অনেকটাই কমে যায়। যদিও আমি জানি না, এটা শুধু আমার অপিনিয়ন, আমি শেয়ার করলাম আপনাদের সাথে। বাট আমার সত্যি মানে কালকে ওর সত্যি বলতে আমার হাজবেন্ড, আমার ছেলে জানাজায় শরিক হয়েছিল ওর জানাজায়। তো এত মানুষ হয়েছিল মাগুরাতে, নোমানী ময়দানে জানাজা হয়েছিল, প্রচুর মানুষ হয়েছিল। সার্জিস আলম, তারপরে হচ্ছে হাসনাত আবদুল্লাহ, ওরাও আসছিল। তো মানে কি বলবো, কিন্তু ওর গ্রামের বাড়িতে নিয়ে গেল, গ্রামের বাড়িতেও প্রচুর মানুষ হয়েছিল। আর হচ্ছে সবথেকে কষ্টের কথা কি, ওর মার বুকটা খালি হয়ে গেছে। মার যদি 10-15টাও সন্তান থাকে, তবুও ওই যে একটা সন্তান চলে গেছে, এই একটা যে ক্ষত বুকের মধ্যে হয়ে যায় না, এই ক্ষতটা কখনো কেউ পূরণ করতে পারে না। হ্যাঁ, হয়তো আমরা শাস্তি দিব, আমরা কিছু করবো ওর জন্য, কিন্তু মার ক্ষত কিন্তু মার ক্ষতই থেকে যাবে। আর আমি শুধু চাই যে খুব দ্রুত তাদেরকে বিচারের আওতায় আনা হোক, তাদেরকে খুব দ্রুত তাদের শাস্তি তাদেরকে দিয়ে দেওয়া হোক আর কি। এটাই আমাদের এখন চাওয়া এই দেশের কাছে আর কি, কি বলবো। আর এদের কোনো শাস্তি হচ্ছে না এখনও পর্যন্ত, আমি দেখিনি কোনো ধর্ষকের শাস্তি হয়েছে, বাট এটা আমাদের জন্য সত্যি খুবই লজ্জাজনক। আর আসিয়ার যুদ্ধটা সবাই দেখছে, তার সাথে কিভাবে কি আচরণ করা হয়েছে সেটা সবাই দেখছে। তো এটা খুবই সত্যি মানে মর্মান্তিক, আমি বলতে পারবো না এর বিষয়ে কিছু, বলতে গেলেই কাঁদতে থাকবো হয়তো। তো যাই হোক, আমাদের এখন নিজেদের প্রোটেকশান নিজেদেরকেই করতে হবে, নিজেদের খেয়াল নিজেদেরকেই রাখতে হবে। আর তো যাই হোক, আল্লাহর কাছে শুধু এটুকুই চাবো যে মেয়েটাকে জান্নাত নসিব করুক। আর এই রোজার মাসে যারা এই অপকর্মটা করছে তাদেরকে কঠিন শাস্তি দিক, শুধু এটুকুই আশা করব আল্লাহর কাছে। আর একজন তো আছে না, আল্লাহ তো একজন আছে, সে অবশ্যই এটার বিচার করবে, এটুকুই চাওয়া। আর আমার মনে হয় যে আমাদের সবারই দোষ আছে, ছেলেদের কুদৃষ্টির, নারীদের পোশাকের বা হচ্ছে সমাজের বিচার ব্যবস্থার সব কিছুরই দোষ আছে। সো এটা হচ্ছে আমি আমার নিজের কথা বললাম, আপনাদের যা যা ধারণা আপনারা অবশ্যই আমাকে বলবেন, কমেন্টে জানাবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আমি রান্না করতে করতে সব কিছু গোছাতে গোছাতে আপনাদের সাথে কথা বললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।